সুখবর বন্ধুরা, আজ রেকর্ড গড়ল সোনার দামে। উৎসবের মরশুমে ফের কমে গেল সোনার দাম। আন্তর্জাতিক বাজারের পাশাপাশি আজ দেশীয় বাজারেও অনেকটাই কমে গেল সোনার দাম। অবশেষে স্বস্তি ফিরল মধ্যবিত্তের হেসেলে। 2025 সালের শুরু থেকেই যেন সোনা ছিল চড়া দামে। অবশেষে মধ্যবিত্তের মুখে খুশির হাসির আশ্বাস দিল স্বর্ণ বিশেষজ্ঞরা। তো চলুন বন্ধুরা, দেরি না করে জানাবো আজকের বাজারে কত টাকা কমলো সোনা ও রূপোর দাম। ভবিষ্যতে সোনার দাম আরো বাড়বে নাকি কমবে তা নিয়ে কি বলছেন বিশেষজ্ঞরা, সমস্তটাই জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং পরবর্তী সোনার উপর বাজার দরের আপডেটগুলি সবার প্রথমেই পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন, যাতে করে আমাদের দেওয়া নতুন কোনো ভিডিওর আপডেট আপনার কাছে সবার প্রথমেই পৌঁছে যায়। তো চলুন বন্ধুরা, প্রথমেই দেখে নিচ্ছি আজকের বাজারে কত টাকা রয়েছে 22 ক্যারেট এবং 24 ক্যারেট গহনা সোনার 1 ভরি 1 গ্রাম ও 10 গ্রামের বাজার দর। তো চলুন প্রথমেই দেখে নিচ্ছি আজকের বাজারে কত টাকা রয়েছে 22 ক্যারেট সোনার দাম। আজকের বাজারে 22 ক্যারেট 1 ভরি সোনার দাম রয়েছে 1,16,588 টাকা। 22 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে 9,999 টাকা। 22 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে 79,999 টাকা। 22 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে 99,999 টাকা। এবারে আপনাদেরকে জানাবো আজকের বাজারে কত টাকা রয়েছে 24 ক্যারেট সোনার দাম। আজকের বাজারে 24 ক্যারেট 1 ভরি সোনার দাম রয়েছে 1,22,430 টাকা। 24 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে 10,500 টাকা। 24 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে 84,000 টাকা এবং 24 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে 1,05,000 টাকা। তো বন্ধুরা, এই ছিল আজকের বাজারে স্বর্ণের সর্বশেষ আপডেট। প্রতিনিয়ত এরকমই আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি আপনার প্রিয়জনদের কাছে শেয়ার করতে ভুলবেন না, কারণ ভিডিওতে উল্লেখিত দাম 100% সঠিক। আর সোনার বাজারে যাওয়ার আগে অবশ্যই সোনার বাজার দর যাচাই করে তবেই যাবেন।